আমাদের যে আজকে এগুলো দেখতে হবে, সত্যি আমরা সাক্ষী রয়ে গেলাম। পশ্চিমবঙ্গে আজকে কি হলো সেটা সত্যি আমরা সবাই সাক্ষী রয়ে গেলাম। কি দেখলাম সবাই আমরা, তাই না? পুলিশ ছি ছি, ধিক্কার ধিক্কার তোমার পিসি, তোমায় ধিক্কার ধিক্কার, শুধু ধিক্কার ধিক্কার আর ছি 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 ছি, হায় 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 হায়, ছি ছি।
দেখতে পাচ্ছেন যে কিভাবে ব্যারিকেডকে খুলে ভেদ করে নবান্নমুখী হওয়ার একটা চেষ্টা হচ্ছে এবং পুলিশের যে সিকিউরিটি সেটাও আমরা দেখতে পাচ্ছি। ওইদিকে একেবারে বিরাট বাহিনী রয়েছে দাঁড়িয়ে। আমি জানি না শেষ পর্যন্ত কি অ্যাকশন করবে, কিন্তু এই মুহূর্তে যে ব্যারিকেড এখানে করা রয়েছে সেটাকে খুলে মানুষজন তারা কিন্তু নবান্নে যেতে চাইছেন। আসলে আজকের দিনটা ঐতিহাসিক দিন, আপনাদেরকে বলেছিলাম। মানুষ বলছেন যে আজ আর আমাদের অন্য কোনো দফা দাবি নেই, দফা এক দাবি এক এবং মমতার পদত্যাগ। মমতা ব্যানার্জি বসে রয়েছেন নবান্নে, কিন্তু চারিদিকে এইরকম শক্তপোক্ত ব্যারিকেড করে তারা তিনি কিন্তু বসে রয়েছেন সকাল সকাল এসে। অনেকে বলছেন যে আপনি যদি এত সাহস, কেন এইভাবে ব্যারিকেড করেছেন, কেন এইভাবে পুলিশ দিয়ে এত ক্রেন নামিয়েছেন? দেখুন ক্রেন মানে শুধু মনে হয় যুদ্ধ বিমানটা মানে ট্যাঙ্কার বা ওই কামান নামানোটা শুধু বাকি আছে, বাকি সব দেখছি মানুষ এখনো পুলিশের লোকজনা তারা রেডি হচ্ছেন। টিয়ার সেল ফাটানোর জন্য হয়তো চেষ্টা হচ্ছে, যা বুঝতে পারছি। প্রিপারেশন পুলিশের তরফ থেকে যা দেখতে পাচ্ছি দর্শক, অনেকটা প্রিপারেশন নিচ্ছে, হয়তো টিয়ার সেল গ্যাস হয়তো ফাটানো হতে পারে।
যে কাদের দলের হয়ে কাজ করছো? চিন্তা নেই আপনাদের? চিন্তা নেই? একটা মহিলাকে কাজ করতে এত পুলিশ, আর সেই মহিলাটা যখন মারা গেল তখন কোথায় ছিল?
দর্শক দেখুন, সব মিছিল একেবারে ব্যারিকেডের দিকে মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে ব্যানার নিয়ে, পলিটিক্যাল ব্যানার না কিন্তু, পলিটিক্যাল ব্যানার কিন্তু না। দেখতে পাচ্ছেন জাস্টিস ফর আরজি কর, মহিলারা মেয়েরা লম্বা করে মিছিল করে তারা কিন্তু ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন। আমি জানি না কি হবে এখন পরিস্থিতি, কোন দিকে এগোবে। ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা হচ্ছে। এটা বিরাট একটা উদ্যোগ। আসলে মানুষের মধ্যে যে ক্ষোভটা, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবং জল কামান, আমি দেখছি জল কামান, দেখুন জল কামান দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা হচ্ছে। দেখুন মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির পদক্ষেপ দেখুন, জল কামান দিয়ে নিরীহ নিরস্ত্র মানুষদেরকে কিভাবে কিভাবে দেখুন দেখুন কিভাবে পড়ে গেলেন ব্যক্তি, কিভাবে পড়ে গেলেন ব্যক্তি, কিভাবে পড়ে গেলেন ব্যক্তি, তবুও চাইছেন যে না, এটা চলতে পারে না, এটা চলতে পারে না। দেখুন কিভাবে জাতীয় পতাকা হাতে লোকজনদেরকে জল কামান দিয়ে কিভাবে ছত্রভঙ্গ করা হচ্ছে, কিভাবে ছত্রভঙ্গ করা হচ্ছে। দেখুন, তাও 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 কিন্তু মানুষ সরছেন না। পুলিশের বাহিনী ওদিক দিয়ে দেখছি আবার যাওয়ার চেষ্টা করছে। দেখুন দেখুন কি অবস্থা, যে ফোর্স দিয়ে মানুষকে বিপদের মুখে কার্যত ফেলে দেওয়া। মমতা ব্যানার্জি, আপনি এইভাবে কতদিন থেকে থাকবেন চেয়ারে? আপনার তো লজ্জা পাওয়া উচিত। নিরস্ত্র মানুষ যারা এসছেন প্রতিবাদ করতে, নবান্নমুখী হওয়ার চেষ্টা করছেন, তাদেরকে আপনারা জাতীয় পতাকা হাতে দেখুন, জাতীয় পতাকা হাতে যে প্রতিবাদ, এত প্রতিরোধের পরেও আপনার জল কত আছে, জল হয়তো আপনার শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের প্রতিবাদ কিন্তু থামবে না, মানুষের প্রতিবাদ কিন্তু থামবে না। মানুষ কিন্তু গর্জে উঠছেন, মানুষ কিন্তু গর্জে উঠছেন। We want justice. Mamata Banerjee দূর হটো, পদত্যাগ করো, পদত্যাগ করো, তোমার কোনো যোগ্যতা নেই এই পদে বসে থাকার। সেই আবেদন, সেই দাবিকে সামনে রেখে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, দেখি পুলিশ আবার লাঠি হাতে চলে এসেছে গিয়ে লাঠি চার্জ কি করবে পুলিশ? পুলিশ সত্যি, পুলিশ তোমাকে ভাবতে হবে, তোমার বাড়িতেও কিন্তু মেয়ে আছে। দেখুন দাঁড়া, আবার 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 দেখুন, আবার দেখুন জল কামান, আবার দেখুন জল কামান নিয়ে কিরকম বিপদের মুখে ফেলে দেওয়া হচ্ছে। যে যে গার্ডরেল গুলো রয়েছে সেগুলো জলের ফোর্সে কিন্তু এগিয়ে যাচ্ছে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। মমতা ব্যানার্জি, সত্যি আপনার ধিক্কার আপনাকে জানাই, আপনার লজ্জা থাকা উচিত, আপনার লজ্জা থাকা উচিত। নবান্নে বসে, ঠান্ডা ঘরে বসে, চোদ্দ তলাতে বসে আপনি এই জল কামান দিয়ে এই করে আপনি এইভাবে বাঁচবেন, এইভাবে বাঁচবেন। আবার দিকেও দেখছি, আমি একটা সেফ জোন থেকে ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু দেখছি সেদিকেও জল পাঠানো হচ্ছে। দর্শক দেখুন মমতা ব্যানার্জির উদ্দেশ্য দেখুন, এরকম নির্লজ্জ মহিলা, নির্লজ্জ একজন মুখ্যমন্ত্রী আমরা জীবনে দেখিনি যে এইভাবে চোদ্দ তলাতে বসে চারিদিকে কাঠ দিয়ে ফোর্স নামিয়ে, জল কামান নামিয়ে, আবার দেখুন এবার মনে হচ্ছে লাঠি চার্জ করতে পুলিশ একেবারে এগিয়ে যাচ্ছে। পুলিশের এই তৎপরতা, অনেকে বলছেন পুলিশ তোমারও বাড়িতে কিন্তু মেয়ে আছে, তোমার মেয়েটাও কিন্তু বড় হচ্ছে, তোমাকেও ভাবতে হবে। হ্যাঁ, আপনারা হয়তো চাকরি করেন, কিন্তু কোথাও একটা নিজেদের দায়িত্ব তাগিদ থাকতে হবে, থাকা উচিত। শুধুমাত্র নেত্রী পুলিশ মন্ত্রী নির্দেশ দিচ্ছেন আর আপনারা লাফিয়ে পড়ছেন, ঝাঁপিয়ে পড়ছেন সাধারণ মানুষের উপরে, এটা কিন্তু চলতে পারে না। কত ফোর্স, কত রাষ্ট্রকে পিছিয়ে যেতে হয়েছে একটা সময়ে। দেখুন বলছেন গুলি চালান, আপনার যদি মনে হয় গুলি চালানোর চালান, বুক পেতে দিচ্ছেন। এইসব ইয়াং ছেলেরা পরিবর্তন চাইছেন। এই মানুষগুলো যেভাবে তারা গর্জে উঠছেন, যে রাজ্যে শুধু আরজিকর না, আরো অনেক অবিচার, অবিচারের শিকার দিনের পর দিন হচ্ছেন রাজ্যের মানুষ বিভিন্ন দিক দিয়ে, কেউ চাকরি প্রার্থী, কেউ ডিএ প্রার্থী, কেউ বা হকার থেকে শুরু করে বিভিন্ন দিক দিয়ে মানুষ বঞ্চিত হচ্ছেন, তারা কিন্তু সমস্যায় পড়ছেন। সেই জন্য মানুষের ক্ষোভের আগুন থামছে না।
জল দিয়ে থামানোর চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ আরো এগিয়ে আসছেন। দেখুন, কোনো কালার নেই, মানে অন্য কোনো পতাকা নেই, পলিটিক্যাল কোনো কালার নেই, যেটাকে দেখে দেওয়ার চেষ্টা হয়েছিল। হাতে একটাই পতাকা, জাতীয় পতাকা। দেখুন দর্শক, জাতীয় পতাকা হাতে আবারও এগিয়ে আসছেন, আবারও কখনো পিছিয়ে দেওয়া হচ্ছে, আবার খানিকক্ষণ পর আবার তারা এগিয়ে আসছেন। আমি আমি জীবনে এই রকম প্রতিবাদ কর্মসূচি কখনো দেখিনি দর্শক, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, কালার নেই, ব্যানার নেই, কিন্তু মানুষের আওয়াজ আছে। মানুষের আওয়াজ একটাই, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। মমতা, তুমি নির্লজ্জ, তোমার এই এক মুহূর্ত অধিকার নেই এই পদে টিকে থাকার। এইভাবে ফোর্স করে, চারিদিকে ফোর্স লাগিয়ে, চারিদিকে ব্যারিকেড করে, আর জল কামান, টিয়ার গ্যাস এইসব দিয়ে, আর বিরাট পুলিশ বাহিনীকে নামিয়ে দিয়ে তুমি তোমার গদিটাকে আঁকড়ে রাখার চেষ্টা করছো, এ তোমার নির্লজ্জতা। এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী অ্যাটলিস্ট আমার জীবনে আমি কিন্তু কখনো দেখিনি। দর্শক দেখুন, আস্তে আস্তে পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছে, পুলিশ কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। টিয়ার সেল ফাটাবে আমার মনে হচ্ছে। এরকম নির্লজ্জতা পুলিশের, পুলিশ মন্ত্রী আপনার এই মুহূর্তে এক্ষুনি পদত্যাগ করা উচিত। দেখুন, টিয়ার গ্যাস, টিয়ার গ্যাস ফাটানো হচ্ছে। এমন নির্লজ্জ, এমন নির্লজ্জ, এমন নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমরা জীবনে দেখিনি যে এইভাবে তাকে পদ আঁকড়ে থাকার চেষ্টা হচ্ছে। দেখুন, এইভাবে পদ আঁকড়ে থাকার চেষ্টা, এইরকম দেখিনি যে tear gas, tear shell charge করে আহ, আমাদের চোখে মুখে এই মুহূর্তে <clears throat> বাপরে বাপ, উফ।
দর্শক দেখুন, বচসা কিন্তু শুরু হচ্ছে যে কেন এসব চলবে, আমরা জাস্টিসের জন্য এসছি, আমাদের তো we want justice. আর একটা যে দফা দাবি, দফা এক দাবি এক, সেখানে টিয়ার সেল চার্জ করে যেটা করা হয়েছে দর্শক, সেটা নিয়ে মানুষের মনের মধ্যে কিন্তু একটা বিরাট ক্ষোভ তৈরি হয়েছে, মানুষের মনের মধ্যে কিন্তু একটা বিরাট ক্ষোভ তৈরি হয়েছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক দেখুন, পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে দেখুন
हम लोग न्याय के लिए उतरे हैं। जिस दिन आप लोगों का होगा उस दिन बंगाल में क्या होगा? आज बारी का है, आज हमारे का है, कल आपका भी बारी है। आज बंगाल है, वो आप लोगों की देन है।
এবার ব্যাপক লাঠিচার্জ, ব্যাপক লাঠিচার্জ, ব্যাপক লাঠিচার্জের দিকে যেটা দেখতে পাচ্ছি, আমি শুধু একটা কথাই বলতে চাইছি, দর্শক নিশ্চয় বুঝতে পারছেন, আমি বলতে চাইছি মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জি এইভাবে লাঠিচার্জ করে কাঁদানে গ্যাস মানে সেল ফাটিয়ে মানুষকে আর কত কাঁদাবেন, মানুষকে আর কত কাঁদাবেন? আপনি আজকে আমি আপনি হয়তো রক্ষা পেয়ে যাচ্ছেন, নবান্ন থেকে হয়তো আপনি কোনো ভাবে হয়তো বেঁচে যাচ্ছেন, আজকে নবান্নের চোদ্দ তলাতে বসে ঠান্ডা ঘরে বসে হয়তো আপনি পা দোলাচ্ছেন আর মজা দেখছেন বসে বসে, কিন্তু এই মজা দেখা মানে দেখার দিন কিন্তু খুব বেশি দিন নেই, খুব বেশি দিন কিন্তু চলবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে মানুষকে পুলিশ দিয়ে লাঠি লাঠি দিয়ে মানুষকে তাড়া করছেন, আর আমরা তো শান্তিপূর্ণ একটা কর্মসূচির ডাকটা দিয়েছিলাম, আমরা তো কেউ মারামারি করতে আসিনি। যারা ডাকটা দিয়েছিলেন এবং আমরা যারা বলেছিলাম যে আমরা এটাকে সফল করব, আমরা এটাকে সফল করব, সেই জন্য এসেছিলাম। শান্তিপূর্ণ একটা কর্মসূচি, সেখানে সেল পাঠিয়ে জল কামান দিয়ে লাঠিচার্জ করে এটা কি? আপনি এইভাবে কতদিন কতদিন আটকাবেন মমতা ব্যানার্জি? আপনি কতদিন থাকবেন? আপনি কতদিন থাকবেন? পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা আমরা দেখতে পাচ্ছি। মানুষ রুখে দাঁড়ানোর চেষ্টা করছেন। মানুষ আশা করেছিলেন যে পুলিশকে আমরা বুঝিয়ে আমরা কর্মসূচিকে সম্পন্ন করব, কিন্তু পুলিশের ওপরে হয়তো নির্দেশ রয়েছে, তাই আমি দেখছি পুলিশ একটু কড়া পদক্ষেপ, কোথাও ধরপাকড়, কোথাও এ করার চেষ্টা করছে এবং লাঠি নিয়ে সেল ফাটিয়ে তারাও কিন্তু প্রতিহত করছে। নবান্ন ওইদিকে, নবান্ন দিক থেকে দেখুন পুলিশের কি বাহিনী, লাঠি সমেত কি বাহিনী, কি সংখ্যায় বাহিনীকে নামানো হয়েছে মানুষকে নবান্ন দিক থেকে প্রতিহত করার জন্য। দেখুন একেবারে পোশাকে শুধু মানে শুধু আমরা আমাদের প্রশ্ন থাকে যে মমতা ব্যানার্জি যেদিন মমতা ব্যানার্জি যেদিন মানে যেদিন আরজি করে ঘটনা ঘটেছিল সেদিন আপনি কোথায় ছিলেন? আপনার পুলিশ ফোর্স কোথায় ছিল? ঘটনার পরে চোদ্দ তারিখের রাতে যে ঘটনা ঘটেছিল আরজিকর হাসপাতাল ভাঙচুর, সেদিন আপনার পুলিশ কোথায় ছিল? আজকে নিজেকে বাঁচানোর জন্য হাজারে হাজারে পুলিশকে আপনারা রাস্তাতে নামিয়েছেন, আপনি রাস্তাতে নামিয়েছেন শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। এর এ তো ধিক্কার জানাবেন রাজ্যের মানুষ, ধিক্কার জানাবেন রাজ্যের মানুষ। আবার কিছু একটা হয়েছে গন্ডগোল, দর্শক দফায় দফায় গন্ডগোল। মানুষ কিন্তু মানে একেবারে ছাড়তে নারাজ, মানুষ কিন্তু ছাড়তে নারাজ প্রতি মুহূর্তে। তারাও কিন্তু চেষ্টা করছেন তাদের মতো করে। কিছু একটা হয়েছে দর্শক, এই গাছের মধ্যে টেনে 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 দেখুন কি অবস্থা, দেখুন কি অবস্থা, দেখুন দর্শক কি অবস্থা। কেন কেন টেনে নিয়ে যাওয়া হচ্ছে হবে? জাতীয় পতাকাটা কি হবে লোটাচ্ছে, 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 এটা কি হয়? জাতীয় পতাকাটা কি হবে লোটাচ্ছে, জাতীয় পতাকাটা কি হবে লোটাচ্ছে। দেখুন মহিলাদের, দেখুন নারী বাহিনী, নারী শক্তি, আর নারী শক্তির দেখুন তারাও ছাড়িয়ে নিচ্ছেন, তারাও ছাড়িয়ে নিচ্ছেন। দেখুন একজন একজন মানুষকে জাতীয় পতাকা হাতে যখন যখন তারা প্রতিবাদ করছেন, সেখানে পুলিশ, এরা পুলিশ নাকি এরা ক্যাডার বাহিনী? এরা কারা? এ কি কোনো পুলিশের পোশাকে ক্যাডার বাহিনী কি ঢুকেছে? ক্যাডার বাহিনী কি ঢুকেছে? এই আশঙ্কা ছিল, এই আশঙ্কা ছিল। দেখুন পুলিশের সঙ্গে টক্কর কিন্তু নিচ্ছেন মানুষ তাদের মতো করে। মানুষ কিন্তু নিরস্ত্র, কিন্তু পুলিশের আক্রমণ দেখুন, পুলিশের আক্রমণ দেখুন, পুলিশের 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 আক্রমণ দেখুন। আয় দেখুন, দেখুন, দেখুন কি হবে গলা ধরে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এবার এবার কিন্তু আস্তে আস্তে, এবার কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি কিন্তু অগ্নিগর্ভ হয়ে যাবে। যে কোনো সময় পুলিশের যে এই যে মুভমেন্ট, পুলিশ কিন্তু উত্তেজিত করতে বাধ্য করছে, পুলিশ কিন্তু উত্তেজিত করতে বাধ্য করছে। চোখের সামনে দর্শক, আরামবাগ থেকে আমি এসেছি, এই কারণে এসেছি রিয়েল চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য, ঘটনার সাক্ষী থাকতে। পুলিশের এই এবং ওদিক থেকে যে খবরগুলো পাচ্ছি সে তো আরও খারাপ। হাওড়া এবং সাঁতরাগাছি, হাওড়া ব্রিজ এবং সাঁতরাগাছি, পুলিশের এই অ্যাগ্রেসিভ মনোভাব, অ্যাগ্রেসিভ মনোভাব কিন্তু মানুষ কিন্তু এগুলোকে ভালো চোখে নিচ্ছেন না, মানুষ কিন্তু এটাকে ভালোভাবে নিচ্ছেন না। এই যে জোর করে ধরপাকড় করা, জোর করে ধরপাকড় করা, এই যে এইগুলো কিন্তু অত্যন্ত বাড়াবাড়ি, অত্যন্ত অত্যন্ত বাড়াবাড়ি হচ্ছে। প্রতিবাদ কিন্তু মানুষ করছেন, প্রতিবাদ কিন্তু মানুষ করছেন, মানুষ কিন্তু চুপ করে সহ্য করছেন না, এটা কিন্তু বলতে হবে। আবার ওদিকে, আবার ওদিকে পুলিশের দেখুন নবান্নে নবান্নে নবান্নের দিক ওদিক দেখুন, নবান্নের ওটা দিক, আর সেদিক থেকে একেবারে দেখুন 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 পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে বচসা, পুলিশের সঙ্গে বচসা, পুলিশের সঙ্গে বচসা, কান্নাকাটি, পুলিশের সঙ্গে বচসা এবং কান্নাকাটি।